বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। স্বাগতম আপনাদের সকলকে খানস ফ্যামিলিতে। আজকে খানস ফ্যামিলির কিচেনে আমি রোস্ট রেসিপি নিয়ে চলে এসেছি। এর আগেও আমি রোস্টের রেসিপি দিয়েছি, তবে আজকের রোস্টের রেসিপিটা একটু আলাদা রয়েছে। তো এখানে আমি চিকেনগুলোকে রোস্ট আকারে কেটে নিয়েছি এবং ভিনেগার, মরিচ গুঁড়ো এবং লবণ দিয়ে মেখে রেখে দিয়েছিলাম এক ঘন্টার জন্য। এবং পর্যায়ক্রমে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। এক পাশ ও পাশ খুব ভালোভাবে ভেজে নিতে হবে, খুব কড়াভাবে ভাজলে হবে না, এতে করে একটু টাইট হয়ে যায়। আমাদের কিন্তু ভাজাটাও ধাপে ধাপে এগিয়েই যাচ্ছে, যেহেতু আমি একসাথে অনেকগুলোকে করেছি। তো চিকেনগুলো এই কনসিস্টেন্সি রেখে ভেজে নিতে হবে এবং সে অয়েলের মধ্যেই আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এখানে দেড় কাপ পরিমাণ মতো। পেঁয়াজগুলোকে আমি খুব সুন্দরভাবে ব্রাউন করে নিব। খেয়াল রাখতে হবে যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। অনবরত নাড়াচাড়া করে পেঁয়াজটাকে বেরেস্তা করে নিতে হবে। পেঁয়াজের বেরেস্তাগুলো কমপ্লিট হয়ে গেলে বেরেস্তাগুলোকে আমি বের করে নিব অন্য আরেকটি পাত্রে। অন্য আরেকটি পাত্রে নেওয়ার পর সেই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি এখানে লবণ, মরিচ পাউডার। যেহেতু আগে আমার মরিচ পাউডার দেওয়া ছিল, তবে লক্ষ্য রাখবেন এখানে অতিরিক্ত পরিমাণে না হয়ে যায়। খুব বেশি ঝাল হয়ে গেলে রোস্ট খেতে খুব বেশি ভালো লাগে না। এখানে নিজের রোস্টের যে যতটুকু ঝাল আপনার প্রয়োজন ততটুকুই দিবেন, একটু কম দেওয়ারই চেষ্টা করবেন। এবং সামান্য পরিমাণে পানি ইউজ করেছি। পানি দিয়ে খুব সুন্দরভাবে আমি নেড়ে দিচ্ছি, এতে করে মশলাটা পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। খুব ভালোভাবে নেড়ে নিতে হবে। এবং আমি এখানে দুই রকম বাদামকে পাউডার করে নিয়েছি। এই বাদামের পাউডারগুলো দিয়ে দিচ্ছি আমি তিন টেবিল চামচ পরিমাণে রয়েছে। আগে পাউডার করে রাখলে বেটে দেওয়ার ঝামেলাটা থাকে না, তবে আপনার হাতে সময় থাকলে আপনি ভিজিয়ে রেখে বেটে দিলে সেটা একটু টেস্টটা ভালোই আসে। তবে আমি সময় কম, এ কারণে আমি পাউডার করে রেখেছিলাম, সেজন্যই দিয়ে দিয়েছি। সেগুলোকেও মিশ্রণগুলোকে ভালোভাবে মেখে নিয়েছি এবং রোস্টগুলোকে এখানে একে একে আমি সবগুলোকে দিয়ে দিচ্ছি। যেহেতু আমার রোস্টের পরিমাণ এখানে বেশি আছে, কড়াইটা ভর্তি হয়ে গেল। এবং এখানে কিন্তু আমি অ্যাড করে দিচ্ছি দুধ। এখানে আপনারা পাউডার মিল্কও ব্যবহার করতে পারেন, পাউডার মিল্ক গুলিয়ে নিয়ে। তবে আমি সরাসরি দুধটাকেই দিয়ে দিয়েছি এখানে। এখানে আমার এক পোয়া পরিমাণে দুধ লেগেছে। সে সম্পূর্ণ দুধগুলো দিয়ে খুব ভালোভাবে ওপর নিচ করে রোস্টগুলোকে নেড়ে নিতে হবে, যাতে করে সবার গায়ে মশলাগুলোও লেগে যায় খুব ভালোভাবে এবং অপর উপর নিচ করে দিলে এতে সেদ্ধ হবে খুব সুন্দরভাবে। এবং রোস্টের যে মশলাগুলো রয়েছে এই মশলাগুলোকে আমি পাউডার করে নিয়েছিলাম, সেখান থেকে আমি দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণে রোস্টের মশলা। এই মশলাগুলো দিয়ে খুব ভালোভাবে আমি নাড়া দিয়ে দিয়েছি এবং এখানে এক চা চামচ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। চিনি দেওয়ার ফলে কিন্তু রোস্টের খুব সুন্দর একটা ফ্লেভার আসে এবং যে পেঁয়াজের বেরেস্তাটা তুলে রেখেছিলাম সে বেরেস্তাটা উপর থেকে ছড়িয়ে দিলাম খুব সুন্দরভাবে। ছড়ার পরে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম এবং পরিবেশনের জন্য প্রস্তুত আমাদের রোস্ট। দেখে বুঝতেই পারছেন কতটা অসাধারণ হয়েছে এবং সুন্দর লাগছে। আল্লাহ হাফেজ।